সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। বাড়িটি করা হয়েছে আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে। তিনটি বেডরুম, দুইটি টয়লেট, একটি কিচেন রুম এবং একটি বেলকনি দিয়ে এই বাড়িটিকে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। যদি আপনি বাড়িটি করতে চান, সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। আমরা এই বাড়িটির ভিতরে গিয়ে প্রত্যেকটা রুমের দৈর্ঘ্য প্রস্থ বলে দিব, এই বাড়িটির ড্রয়িং দেখাবো এবং যেন আপনি বাড়িটি করতে পারেন একদম সম্পূর্ণ মালামাল খরচ আজকের ভিডিওতে আমরা দিয়ে দিব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এই বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির ভিতরে ঢুকলেই থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির বাম পাশে একটি কমন টয়লেট করা হয়েছে এবং টয়লেটের ভিতরে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। এই বাড়িটির প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে টাইলস করা হয়েছে। আশা করি এই বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগবে। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ নয় ফিট ছয় ইঞ্চি। এটা হচ্ছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট এবং প্রস্থ বারো ফিট। প্রত্যেকটা রুমের মধ্যে কাঠের দরজা ব্যবহার করা হয়েছে এবং এই রুম থেকে তৃতীয় রুমে যাওয়ার জন্য মাঝখান দিয়ে একটি দরজা রাখা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। এটা হচ্ছে তৃতীয় বেডরুম। এই রুমের ভিতরে রয়েছে একটি কিচেন রুম এবং কিচেন রুমের ভিতরে রয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম। এটা হচ্ছে একটি কিচেন রুম। কিচেন রুমের ভিতরে রয়েছে toilet plus washroom. Toilet plus ওয়াশরুমের ভিতরে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। আশা করি এই বাড়িটির ডিজাইন যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটি করা হয়েছে ব্রিক ফাউন্ডেশনের মধ্যে এবং বাড়িটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে, অর্থাৎ একতলা বাড়ি বলতে পারেন। যেহেতু বাড়িটি আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে, আপনি চাইলে বাড়িটি করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির ডান পাশের ডিজাইন। ডান পাশে দুইটি রুমের মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। যেহেতু বাড়িটি সম্পূর্ণ নতুন করা হয়েছে, সো আপনি চাইলে দু হাজার চব্বিশ সালে এই বাড়িটি করতে পারেন। বাড়িটি ব্রিক ফাউন্ডেশনের মধ্যে একতলা করা হয়েছে। আমরা এখন দেখে নিব এই বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে আটত্রিশ ফিট এবং প্রস্থ তেইশ ফিট। বাড়িটি আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, একটি কিচেন রুম, দুইটি টয়লেট এবং একটি ব্যালকনি। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে সতেরো ফিট এবং প্রস্থ ছয় ফিট। ব্যালকনির বাম পাশে রয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে চার ফিট এবং প্রস্থ ছয় ফিট। ব্যালকনির ডান পাশে রয়েছে প্রথম বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ নয় ফিট ছয় ইঞ্চি। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট এবং প্রস্থ বারো ফিট। মাঝখানে রয়েছে তৃতীয় বেডরুম, সে রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট এবং প্রস্থ বারো ফিট। তৃতীয় রুমের ভিতরে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। কিচেন রুমের ভিতরে রয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম, সেটার দৈর্ঘ্য হচ্ছে চার ফিট এবং প্রস্থ বারো ফিট। বাড়িটি কিছুটা এল সিস্টেমে করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে বাড়িটির ড্রয়িং এইভাবে করা হয়েছে। সো আপনার কাছে যদি এই বাড়িটির ড্রয়িং ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমরা এখন দেখে নিব এই বাড়িটির মধ্যে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সো সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে পনেরো হাজার, প্রতি পিস ইটের দাম চোদ্দ টাকা হলে পনেরো হাজার ইটের দাম লাগবে দুই লাখ দশ হাজার টাকা। সিমেন্ট লাগবে দুইশো আশি প্যাক, প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো সত্তর টাকা হলে দুইশো আশি প্যাক সিমেন্টের দাম লাগবে এক লাখ উনষাট হাজার ছয়শো টাকা। বালি লাগবে ষোলোশো পঞ্চাশ ফুট, প্রতি ফুট বালির দাম ষাট টাকা হলে ষোলোশো পঞ্চাশ ফুট বালির দাম লাগবে নিরানব্বই হাজার টাকা। কুয়া লাগবে সাতশো পঞ্চাশ ফুট, প্রতি ফুট কুয়ার দাম একশো চল্লিশ টাকা হলে সাতশো পঞ্চাশ ফুট কুয়ার দাম লাগবে এক লাখ পাঁচ হাজার টাকা। রড লাগবে পনেরোশো কেজি, প্রতি কেজি রডের দাম একশো টাকা হলে পনেরোশো কেজি রডের দাম লাগবে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। তিনটি বেডরুমের জন্য লাগবে তিনটি কাঠের দরজা, একটি দরজার দাম পনেরো হাজার টাকা হলে তিনটি দরজার দাম লাগবে পঁয়তাল্লিশ হাজার টাকা। তিনটি প্লাস্টিকের দরজা লাগবে, একটি দরজার দাম চার হাজার টাকা হলে তিনটি দরজার দাম লাগবে বারো হাজার টাকা। জানালা লাগবে পাঁচটি, একটি জানালার দাম টাই গ্লাস সহ দশ হাজার টাকা হলে পাঁচটি জানালার দাম লাগবে পঞ্চাশ হাজার টাকা। সামনে যে মেন গেট করা হয়েছে দুই পাশের গ্রিল সহ লাগবে পঁচিশ হাজার টাকা। এই বাড়িটির প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে টাইলস করা হয়েছে, টয়লেট এবং কিচেন রুমের মধ্যেও টাইলস করা হয়েছে, সেজন্য টাইলসের জন্য লাগবে এক লাখ দশ হাজার টাকা। এই বাড়িটির রং করতে লাগবে ত্রিশ হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে ত্রিশ হাজার টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে দুই লাখ টাকা। ইলেকট্রিক মিস্ত্রির বেতন লাগবে পনেরো হাজার টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে পঁচিশ হাজার টাকা। স্যানিটারি মিস্ত্রির বেতন লাগবে পনেরো হাজার টাকা। রং মিস্ত্রির বেতন লাগবে পনেরো হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো তেরো লাখ ত্রিশ হাজার ছয়শো টাকা।
এরকম বাজেট হলে এরকম একটি বাড়ি করতে পারেন। তবে বাড়িটির মধ্যে আরো কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট বালু সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি বাড়ি করতে চায় ব্রিক ফাউন্ডেশনের মধ্যে একতলা, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলে এরকম নতুন নতুন বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে। সো যদি আমাদের চ্যানেল থেকে নতুন নতুন বাড়ির ডিজাইন দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে একটি লাইক দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন।